বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রেকর্ড সাতশো পঁচাত্তর কোটি একুশ লাখ টাকা নিট মুনাফা অর্জন করেছে, যা পূর্ববর্তী অর্থ বছরের তুলনায় একশো আটাত্তর শতাংশ বেশি। সোমবার তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত বিমানের বার্ষিক সাধারণ সভায় এই সাফল্যের তথ্য তুলে ধরা হয়। এর মাধ্যমে জাতীয় পতাকাবাহী সংস্থাটি টানা পঞ্চমবারের মতো লাভের ধারা অব্যাহত রাখল। বিমানের জনসংযোগ বিভাগ সূত্রে জানা যায়, বিদায়ী অর্থবছরে বিমানের মোট আয় দাঁড়িয়েছে এগারো হাজার পাঁচশো উনষাট কোটি টাকা, যা গত বছরের চেয়ে নয় দশমিক ছেচল্লিশ শতাংশ বেশি। এ সময় অপারেশনাল মুনাফা হয়েছে এক হাজার ছয়শো দুই কোটি টাকা। আলোচ্য সময়ে বিমান নিজস্ব লিজকৃত একুশটি উড়োজাহাজের মাধ্যমে তেত্রিশ লাখ তিরাশি হাজার যাত্রী এবং তেতাল্লিশ হাজার নয়শো আঠারো মেট্রিক টন কার্গো পরিবহন করেছে। কার্গো খাত থেকে আয় হয়েছে নয়শো পঁচিশ কোটি টাকা, যা আগের বছরের তুলনায় পঁয়তাল্লিশ দশমিক একুশ শতাংশ বেশি। প্রতিষ্ঠার পর থেকে সরকারি ভর্তুকি ছাড়াই পরিচালিত বিমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দক্ষ অর্থনৈতিক নিয়ন্ত্রণ ও সম্পদ বন্টনের মাধ্যমে এই মুনাফা অর্জন করেছে। ভবিষ্যতে আন্তর্জাতিক রুট সম্প্রসারণ ও ডিজিটাল সেবার মান উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করেছে সংস্থাটি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।